জোক আর উকুন হবে মানুষের শত্রু।
কিন্তু মানুষরা আমার মাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে।
মানুষদেরকে বুঝিয়ে দেব আমরা উকুন, আমরা সব পারি।
এই আমাদের আস্তানায় উকুন ঢুকে পড়েছে, সবাই উকুনদের ধরো, খেয়ে ফেলো, ধরো।
দাঁড়াও
আমু বলো, আপু মিথ্যা বলে তাই না?
বউ, সকাল হয়ে গিয়েছে, উঠো উঠো, আজকে আমাদের অন্য মাথায় যাওয়ার কথা না?
হ্যাঁ, আমি তো সারা রাত ঘুমাতেই পারিনি, শুধু টেনশনে।
আর কোনো টেনশন নেই বউ। আমি সারা রাত একটা কথা ভাবলাম, মানুষরা তো জোক ভয় পায়, আমি একটা কাজ করব, জোক ভাইয়েদের সাথে হাত মেলাবো। জোক আর উকুন হবে মানুষের শত্রু, মানুষদের থেকে আমি এর প্রতিশোধ নিয়েই ছাড়বো। আমার পূর্বপুরুষদের মুখ থেকেই শুনে এসেছি মানুষদের মাথায় শান্তিতে কখনো বসবাস করতে পারেনি তারা, কিন্তু আমরা বসবাস করব। মানুষদেরকে প্রতিশোধের আগুনে জ্বালাবো, মানুষদেরকে বুঝিয়ে দেব আমরা উকুন, আমরা সব পারি।
কিন্তু আপনি জোকদের সাথে কিভাবে কথা বলবেন?
আমি আজকে জোকদের আস্তানায় যাব আর জোকদের সাথে পরামর্শ করব।
যা করবেন ভেবেচিন্তে করবেন, আবার না এমন হয় এই প্রতিশোধের আগুনের খেলায় আমার সন্তানদের কোনো ক্ষতি হয়। আমি এমন চাই না, আমি আমার সন্তানদের কোনো ক্ষতি হতে চাই না।
বউ, আমিও আমার সন্তানদের অনেক বেশি ভালোবাসি, আমি আমার সন্তানদের কিছুই হতে দিব না। তুমি থাকো, আমি জোক ভাইয়েদের সাথে কথা বলে আসি।
এই আমাদের আস্তানায় উকুন ঢুকে পড়েছে, সবাই উকুনদের ধরো, খেয়ে ফেলো, ধরো।
দাঁড়াও সবাই, দাঁড়াও, আমার একটা কথা আছে, সবাই শোনো আমার কথা।
হ্যাঁ, কি বলতে চাও জলদি বলো।
জোক ভাইয়েরা, আমি আপনাদের সাথে শত্রুতা করতে আসিনি, আমি আপনাদের সাথে বন্ধুত্ব করতে এসেছি।
হঠাৎ আমাদের সাথে বন্ধুত্ব কেন করতে আসলে তুমি?
আচ্ছা আচ্ছা বলবো, তার আগে বলো মানুষদের সাথে তোমার কি শত্রুতা আছে?
সে অনেক গল্প। আমার বৃদ্ধ মা এক ফোঁটা রক্তের জন্য মানুষদের পায়ে এসে একটু রক্ত খেতে বসেছিল, কিন্তু মানুষরা আমার মাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। একমাত্র আমার মা ছাড়া পৃথিবীতে আমার আর কেউ ছিল না। আমাদেরকে জীবন নেই, আমরা তো জোক, আমাদের তো রক্ত খেয়ে বাঁচতে হবে বলুন।
হ্যাঁ জোক ভাই, আমিও এইটাই বলতে চাই, মানুষটা অনেক বেশি খারাপ। আপনি কি চান আমার সাথে হাত মেলাতে? মানুষদের থেকে আমরা প্রতিশোধ নিব।
আমি অনেক দিন ধরে বসেছিলাম মানুষদের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য, তো আপনি যখন এসে পড়েছেন অবশ্যই আপনার সাথে আমি হাত মেলাবো।
আচ্ছা জোক ভাই, চলুন আমরা একসাথে প্রতিজ্ঞা করি, মানুষদের থেকে আমরা প্রতিশোধ নিয়েই ছাড়বো।
প্রতিশোধ প্রতিশোধ, মানুষদের থেকে আমরা একদিন না একদিন প্রতিশোধ নিবই।
প্রতিশোধ, প্রতিশোধ, মানুষদের থেকে একদিন না একদিন প্রতিশোধ নিবই।
মাথা থেকে যে তুমি উকুন আনতে চাও না, উকুনেরা কি করে তুমি কি জানো? তোমার মাথায় অনেক উকুন হইলে তোমার এই উকুন তাল গাছে উঠাই নিয়ে যাইবে। আম্মু, বেশি উকুন হলে কি উকুন তাল গাছে নিবে? শুধু তাল গাছে নিবে না, তোমার মাথায় বড় বড় ঘরবাড়ি তৈরি করবে, বুঝছো?
আম্মু বলো, আপু মিথ্যা বলে তাই না?
না আপু মিথ্যা কেন বলবে, আপু সত্যিই বলে। তুমি যে মাথা আঁচড়তে চাও না, উকুনে জানো তাল গাছে উঠেই নাই, সত্যিই নাই। আর আজকে যদি তুমি মাথা না আঁচড়ো, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখবা তুমি তাল গাছের উপর, উকুনে তোমারে নিয়ে গেছে।
হ্যাঁ না। আচ্ছা আম্মু, তুমি মাথা আঁচড়াইয়ে দাও।
এই দেখো কত বড় বড় উকুন এসেছে, এইগুলোকে মারতে হবে। মারো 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 মারো, ধরো মারো।
প্লিজ আমাদেরকে মেরো না, আমরাও তো উকুন, আমাদের তো জীবন আছে, প্লিজ আমাদের মেরো না।
বাবা উকুনেও দেখি কথা বলতে পারে, উকুনের আবার কিসের জীবন? এই মারো, মেরে ফেলো, উকুনের কোনো জীবন নেই।
উকুন ভাইয়েরা সবাই পালাও, মানুষরা মেরে ফেলছে, পালাও।